আসসালামু আলাইকুম সবাইকে। বগুড়ার চকিপট্টি চেনে না এরকম মানুষ খুব কমই আছে। চকিপট্টি থেকে সামান্য সামনের দিকে হেঁটে গেলেই পেয়ে যাবেন বাবুল মামার এই ভাজা পোড়ার দোকান, যেখানে আপনারা স্ট্রিট ফুড আইটেমের সকল আইটেমই পেয়ে যাবেন। সিঙ্গারা, সামোসা, লবঙ্গ, পুরি, পেঁয়াজু, চপ ইত্যাদি, যেগুলোর দাম দশ টাকা পিস। আগে কিন্তু পাঁচ টাকা পিস বিক্রি করা হতো। সব কিছুর দাম বাড়ার সাথে সাথে তারাও প্রত্যেকটি আইটেমের দাম বাড়িয়ে দিয়েছে পাঁচ টাকা করে। তবে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং খুবই টেস্টি লাগে খেতে। স্ট্রিট ফুড ছাড়াও কিন্তু এখানে খাঁটি গরুর দুধের চা পেয়ে যাবেন। কারেন্ট গেলে বা কাজের একটু ফাঁক ফোকর পেলেই আশপাশের দোকানিরা সহ পথচারীরা এখানে ভিড় জমায় তার খাবারগুলো খাওয়ার জন্য। সাতমাথা থেকে টেম্পল রোড বা পিডিবি রোড থেকে সাতমাথা যাতায়াতের সময় এই লোভনীয় খাবারগুলো যেন পথচারীদের ডাকছে যে আমাকে নাও আর তুলে খাও। এই কথাটা বলার কারণ হচ্ছে এখানে দোকানে এতটাই ব্যস্ত থাকে যে যে যার খাবার নিজ হাতেই তুলে নিয়ে খেতে পারে। মুখরোচক এসব খাবার শরীরের জন্য ক্ষতিকর হলেও স্বাদের জন্যই মানুষ খেয়ে থাকে। এখানে আসলে আমি একটা পুরীর মধ্যে আলুর চপ, শসা এবং কিছু টমেটো সস দিয়ে তার উপর আরেকটা পুরি দিয়ে দিই এবং বার্গার স্টাইলে সেটা খেয়ে নিই। দুটা পুরি বিশ টাকা, একটা চপ পাঁচ টাকা, পঁচিশ টাকায় সুন্দর একটা নাস্তা হয়ে যায়। ঝাল খাবার আমার বরাবরই খুবই পছন্দ, তাই আমি ঝাল আইটেমগুলো খেয়ে থাকি। আপনারা চাইলে এখানে মিষ্টি আইটেমের কিছু খাবার আছে, সেগুলো খেতে পারেন। টেম্পল রোডের মেহেরুন্নেসা মার্কেটের সামনে সর্বপ্রথম বাবুল মামার স্ট্রিট ফুডের দোকান হলেও ইতিমধ্যে এই দোকানের পাশাপাশি বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান গড়ে উঠেছে। সবগুলি দোকানেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যায়। এ রোডে চলাচলকারী প্রত্যেকটা মানুষ এখানকার খাবার খেয়েছেন। এখনও যারা খেয়ে দেখেননি তারা খেয়ে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।